আপনাকে প্রশ্ন হচ্ছে, কোন নবী সর্বপ্রথম মানব জাতিকে অক্ষর দান করেন? সঠিক করে দিতে পারলে আমার চ্যানেল পক্ষ থেকে আপনার জন্য একটা থাকবে ছোট্ট গিফট।
অক্ষর দান করে।
হ্যাঁ, কোন নবী সর্বপ্রথম মানব জাতিকে অক্ষর দান করেন?
অপশন অপশন দেওয়া যাবে?
অপশন দেওয়া যাবে না, আপনাকে সময় দিতে পারি পাঁচ সেকেন্ড।
অক্ষর দান করে।
পারলে ভালো, না পারলে ও, ধন্যবাদ।
না, সরি।
ঠিক আছে, আমার আপু পারলো না। আমি কে ইসলামের প্রথম খলিফা ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
হযরত
আবু বকর রাদিয়াল্লাহু
আমি আপনার অ্যান্সারটা দেখছি, দেখে যদি সঠিক হয় তাহলে আপনাকে ধন্যবাদ। হযরত
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনাকে আমাদের চ্যানেল পক্ষ থেকে একটু ছোট্ট উপহার আমরা গিফট করছি। আমাদের এস মিডিয়ার পক্ষ থেকে আপনাদের ক্ষুদ্র উপহারটি আপনার হাতে তুলে দিলাম। আমি আপনাকে আমাদের চ্যানেল পক্ষ থেকে একটা প্রশ্ন করব, যদি প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার থাকবে। প্রশ্ন হচ্ছে, কোন হিজরিতে সর্বপ্রথম জুম্মার নামাজ শুরু হয়? আবার শুনে নেন, কত হিজরিতে সর্বপ্রথম জুম্মার নামাজ শুরু হয়? এখানে অপশন আছে চারটা। এ প্রথম হিজরিতে, বি দ্বিতীয় হিজরিতে, সি তৃতীয় হিজরিতে, ডি চতুর্থ হিজরিতে। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট থাকবে।
জি।
এর অপশন হচ্ছে চারটা। প্রথম অপশন প্রথম হিজরিতে, দ্বিতীয়ত দ্বিতীয় হিজরিতে, তৃতীয় তৃতীয় হিজরিতে, চতুর্থ ডিতে চতুর্থ হিজরিতে। এখন আপনাকে বলতে হবে কোনটা?
অপশন বি, দ্বিতীয় হিজরিতে।
হম দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরিতে, কিন্তু আপনি বলেছেন
দ্বিতীয় হিজরিতে।
দ্বিতীয় হিজরিতে। আপনার উত্তরটা সঠিক হয়নি, আমরা দুঃখিত। আপনাকে আমাদের পক্ষ থেকে কোনো গিফট দিতে পারলাম না। সঠিক উত্তরটা হবে প্রথম হিজরিতে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছিলেন? প্রশ্ন আমি আরেকবার করছি, আপনি খুব মনোযোগ সহকারে শুনেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছিলেন?
আবু বক্কর।
কে বলছিলেন?
আবু বক্কর।
আবু বক্কর। ঠিক আছে, আমি উত্তরটা দেখে নেই, আপনি আমি উত্তরটা একটু দেখে নিই। হ্যাঁ, আবু বক্কর, আবু বক্কর, আপনার উত্তরটা সঠিক হয়েছে কাকা, আপনার উত্তরটা সঠিক হয়েছে, ধন্যবাদ।
thank you.
আমাদের কুইজের অংশগ্রহণ করে আপনি আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, এজন্য আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে ছোট্ট উপহার।
Thank you.
ধন্যবাদ। আপনাকে একটা প্রশ্ন করব Islamic ব্যাপারে, আমাদের এস মিডিয়ার পক্ষ থেকে।
জি জি
যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য আমাদের এস মিডিয়ার পক্ষ থেকে সামনে একটা উপহার আছে।
জি
আর যদি আপনি সঠিক উত্তর দিতে না পারেন তাহলে হয়তো আপনাদের আপনি আমাদের এই পুরস্কার থেকে বঞ্চিত হবেন।
পাবো না, এই তো। জি
প্রশ্ন হচ্ছে, খুব মনোযোগ সহকারে শুনবেন প্রশ্নটা,
জি অবশ্যই।
কোন নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে মাছ মুগ্ধ হয়ে যেত? হ্যাঁ, প্রশ্নটা আবার বলছি, কোন নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে মাছ মুগ্ধ হয়ে যেত? যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার আছে।
এটা আমি আসলে কনফিউজ, তারপরে যতটুকু মনে পড়ে এটা এটা কি হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি?
আপনি কি আপনি যদি অপশন চান আমি আপনাকে অপশন দেব।
যে অপশন দিলে ভালো হতো আর কি।
আপনাকে আমি অপশন দেবো।
জি বলেন।
অপশন এ হযরত সুলাইমান আলাইহিস সালাম, অপশন বি হযরত দাউদ আলাইহিস সালাম।
জি দুটা।
দুটো অপশনই আপনাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, দুটা।
আপনি
এটা আহ হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা কথা।
আপনি সঠিক?
হ্যাঁ সঠিক,
হযরত সুলাইমান আলাইহিস সালাম আপনি সঠিক?
সঠিক।
আমি কনফিউশন নাই, কোনো কনফিউশন না।
না কনফিউজ নেই।
আমি দেখি আপনি উত্তরটা দেখি, দাঁড়ান দেখি আমি একটুটা একটু দেখে নেই। হ্যাঁ, দুঃখিত, আপনার উত্তরটা সঠিক হয়নি।
আচ্ছা
আপনার উত্তরটা হবে হযরত দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা, দুঃখিত যেহেতু পারি নাই।
বুঝতে পারছেন? এই কারণে আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
তোমাকে একটা প্রশ্ন করবো, প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আমাদের চ্যানেল থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে।
আচ্ছা।
প্রশ্নটা হলো, তোমাকে প্রশ্ন বলছি, কোন নবীর আমল থেকে কোরবানির প্রথা শুরু হয়?
ইব্রাহিম নবী আমল থেকে ইব্রাহিম প্রথা শুরু হয়।
উম দেখি আমি তোমার উত্তরটা সঠিক হয়েছে কিনা। যদি সঠিক হয় তাহলে তুমি দেখতে পারো। তোমার উত্তরটা সঠিক হয়েছে, তোমাকে ধন্যবাদ।